Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। নির্বাচন নিয়ে নীল নকশা হলে জনগণ ছেড়ে দেবে না বলেছে রিজভী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে জিতিয়ে দেওয়ার নীল নকশা করা হলে জনগণ কোনোভাবেই ছেড়ে দেবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বিকালে রাজধানী মিরপুরে এক অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। রিজভী বলেন, বিতর্কিত ডাকসু জাকসু নির্বাচনের পর থেকেই আগামী জাতীয় নির্বাচন উদ্দেশ্যমূলক ফলাফলের দিকে যাচ্ছে কিনা তা নিয়ে জনমনে তীব্র শঙ্কা তৈরি হয়েছে। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন মাটির তলায় চাপা দিয়ে শেখ হাসিনা তার রাজত্ব কায়েম করতে চেয়েছেন এবং একে ওকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করছেন। ঠিক সেই একই কায়দায় যদি আগামী নির্বাচনেও কাউকে বা কোনো দলকে জিতে দেওয়ার নীল নকশা থাকে, তা হবে জাতির জন্য চরম দুর্ভাগ্যজনক। ডাকসু নির্বাচন নিয়ে বিএনপির নেতা বলেন, ডাকসু নির্বাচন হওয়া নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু যে পদ্ধতিতে হয়েছে তা নিয়ে গুরুতর আপত্তি আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সবার জন্য সমান সুযোগ নিশ্চিত না করেই এ নির্বাচন করেছেন। রিজভী প্রশ্ন তুলেছেন, নীলক্ষেত থেকে ডাকসুর ব্যালট ছাপানো হলো কেন? এটা কি কোনো একটি দল বা গোষ্ঠীর স্বার্থে করা হলো না? সরকারের উচিত ছিল এই গুরুতর বিষয়গুলো খতিয়ে দেখা। অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, বিএনপির বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র চলছে, এই চক্রান্ত প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।